এই যে এগুলো হলো বড় হিজাব, হ্যাঁ বড় খিমার হিজাব যেগুলো দেখা যাচ্ছে আপনারা বাসায় একটা ড্রেস পরে আছেন সালোয়ার প্লাজোর সঙ্গে, এগুলো এক্সট্রা এক্সট্রা ভাবে ইউজ করতে পারবেন। এগুলোর মধ্যে অনেক কালার আছে, আসলে প্রত্যেকটা কালার তো আসলে দেখানো সম্ভব না, অনেক কালার আছে এগুলো। আমি একটা একটা করে দেখাচ্ছি এমনি সাদা সিম্পলের মধ্যে। এটা হলো এক্সট্রা নেকআপ আছে, আবার নেকআপ ছাড়াও আছে, কোনটা হাত আছে কোনটা হাত ছাড়া পাবেন।
আচ্ছা, নামাজের জন্য অথবা রাফ ইউজ,
হ্যাঁ, নামাজের জন্য কিছু সুতি আছে, ওগুলো দেখাবো, যেটা আমরা নিজেরাই সুইং করি, কাস্টমাইজ করে তৈরি করে দিই এগুলা। এটার মধ্যে গেল, এগুলো হলো বড়োর মধ্যে। আর কিছু আছে যেমন ছোট, যে এগুলো হলো ছোটর মধ্যে, একদম ছোট হিজাব যেটা, এটা হলো এক্সট্রা নেকআপ সহ। চাইলে এগুলো আপনি সিঙ্গেল ভাবে ইউজ করতে পারবেন।
মেনলি এগুলোকে খিমার হিজাব বলে,
হ্যাঁ, খিমার হিজাব, রেডি হিজাব যেটা বলে এগুলা।
রেডি হিজাব।
হুম, যে এগুলো কালার আছে, প্রত্যেকটা অনেক কালার আছে। আসলে ভিডিওতে এত বড় দেখানো তো আসলে সম্ভব না।
আচ্ছা, ছোটদের এগুলো প্রাইস কেমন হবে ছোটগুলো?
হ্যাঁ, ছোটগুলো আমাদের কাছে দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু, বাচ্চাদের গুলো আছে যেটা ছোট বাবু থেকে শুরু করে সবাই ইউজ করে।
আচ্ছা, আরো ছোট আছে। আর এগুলো কেমন প্রাইস হবে আপনার হাতেরগুলো?
হ্যাঁ, মালয়েশিয়ান হিজাব পাবেন, এগুলোর রেট আছে আমাদের কাছে সাতশো চল্লিশ টাকা, ছয়শো নব্বই টাকা।
ভিডিও দেখে আসলে কেমন ডিসকাউন্ট হবে?
ভিডিও দেখে আসলে বরাবরই আপনার ভিডিও দেখে আসলে আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিই।
টেন পার্সেন্ট।
জি, এমনি ফিক্সড প্রাইস।
এমনিতে ফিক্সড প্রাইস।
এগুলো হলো সুতির মধ্যে, যেটা আমাদের নিজস্ব সুইং করে তৈরি করা। হ্যাঁ, এগুলো হলো বেক্সি কোয়ালিটি কাপড়, প্রত্যেকটা কাপড়ের মান কিন্তু অনেক ভালো।
আচ্ছা, এগুলো নামাজের জন্য ভালো হবে।
হ্যাঁ, নামাজের জন্য বা সিঙ্গেল বাসায় কটন যারা সিনথেটিক ইউজ করতে পারে না, এগুলো আছে আটশো কুড়ি টাকা, আমরা নিজস্ব ভাবে তৈরি করি এগুলা।
আচ্ছা, কেমন প্রাইস হবে এগুলো? আচ্ছা আচ্ছা, আর লিলিয়ান গড়ার প্রাইস কত ছিল শুরু?
লিলেন আমাদের কাছে সাড়ে পাঁচশো ছয়শো টাকা থেকে শুরু। এই যে এগুলো কালার, হ্যাঁ অনেক কালার আছে, যেটা আপনারা চাইলে আমরা নিজেরা কাস্টমাইজ করে আপনাদের এখানে কাপড় পছন্দ করবেন, এটা আমরা নিজেরা অর্ডার নিয়ে দেখা যাচ্ছে একদিন সময় দিলে আমরা বানিয়ে দিব আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, সুন্দর। হুম, সুন্দর আছে।
এই যে এগুলো কালার। আর এটা হলো ছোট চলে গেল, এখানে একটু বড় যেটা, হ্যাঁ আরো বড়, এই যে এটা একদম লং।
আরো বড় আছে, লং।
হ্যাঁ, এটা হলো হাতা আছে, নেকাব আছে।
ওকে, সুন্দর।
এগুলো আপনি চাইলে এমনি নেকাব ছাড়া বা সিঙ্গেল ভাবে বড় করতে পারেন।
কেমন প্রাইস হবে এগুলো?
কিছু সালাতি হিজাব আছে আমাদের কাছে বড়, নিয়ে এসে কথা অপু, বড় হিজাবটা ক্যাশের পিছনে আছে বড়।
বড়গুলোর প্রাইসের একটু আইডিয়া দেন ভাই, যেটা দেখালেন ওইটার প্রাইস কত?
এটার প্রাইস আছে আপনার নয়শো সত্তর টাকা। এখানে সাড়ে চার গজ কাপড় আছে, বেক্সি কোয়ালিটি কাপড় সাড়ে চার গজ, অরবিট ভয়েল আছে এক গজ, আর মজুরি দিয়ে হিসাব করে যেটা আসে আপনারা ঠিক সেটাই দিবেন আমাদেরকে।
কেউ চাইলে বানায় নিতে পারবে?
হ্যাঁ, বানিয়ে নিতে পারবে। আমরা নিজেরা সবকিছু বাহির থেকে কাপড় নিয়ে আসলে আমরা নিজেরা বানিয়েও দিই।
ওকে,
এই যে কালার, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। বাটিক কাপড় আছে, যেগুলো বাটিক কাপড় বাইরে পাবেন না, আমাদের কাছে বাটিক কাপড় দিয়ে এগুলো পাবেন, আমরা নিজেরা বাটিক কাপড় দিয়ে এগুলো বানাই। এছাড়া আমাদের কাছে থ্রি পিস কালেকশন আছে অনেক, যেটা থ্রি পিস কালেকশন আমি কিছুক্ষণ পরে দেখাচ্ছি। এই যে ওড়না আছে, এখানে ফুলকারি ওড়না পাবেন, তারপরে আপনার মাল্টি ওড়নাগুলো পাবেন, তারপরে আদার্স এমনি সিম্পল যে ওড়নাগুলো আমাদের কাছে একশো বিশ টাকা থেকে শুরু করে ওড়না তিন হাজার টাকা পর্যন্ত আছে পার পিস ওড়না।
আপনার কাছে যে ওড়নার কালেকশন আমি রাজশাহীতে অন্য কোথাও দেখিনি।
জি জি জি, আমাদের কাছে অনেক কালেকশন, এই যে এখানে হিউজ পরিমাণ কালেকশন পাবেন, যেগুলা ইন্ডিয়ান কটন, এগুলা ইন্ডিয়ান কটন। এই যে এখানে আরেকটা হিজাব দেখাই, যেটা হলো কাস্টমার আমরা শুধু অনলাইনেই নির্ভরশীল, যেটা আমাদের এখানে পাবেন। একদম বড় সালাত হিজাব, যেটা
বিশাল বড়, আগে যেটা দেখলাম তার থেকেও বড়।
বিশাল বড়, নামাজের জন্য অনেক, হ্যাঁ অনেক বড়। এটা হলো প্রায় আটান্ন সাতান্ন ইঞ্চি ঝোল আছে। এটা কালার আছে অনেক, এটা প্রত্যেকটা কালারে অনেক সুন্দর। আপনি চাইলে এগুলো আমাদের কাছে অর্ডার দিতে পারেন, লেস সহ লেস ছাড়া। এখানে মেকআপ, এটা পড়বে আপনার নয়শো নিরানব্বই টাকা।
রেডিমেডের প্রাইস কত? আচ্ছা,
এই যে কালার, এটা অনেক বড় হিজাব কিন্তু, হ্যাঁ এগুলা সালাতি নামাজের জন্য অনেক বড় একটা হিজাব।
বিশাল বড়, আসলে বিশাল বড়, আমি কখনো দেখিনি।
এটা আপাতত আমাদের কাছে তিনটা বানানো আছে, আপনি চাইলে এগুলো আপনাদের কাছে কাপড় নিয়ে আপনি অর্ডার দিয়ে বানাতে পারবেন, বা আমাদের কাছে ভাই নাদিম ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ অর্ডার করেন সেক্ষেত্রে আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট করব। এগুলো আজ এখানে অনেক ওড়নার কালেকশন আছে, যে এগুলো আছে। আমাদের সামনে শীত আসছে, শীতের সময় কম্বল, শাল, কমফোর্ট এগুলো পাবেন।
আরো নামবে?
আরো অনেক অনেক হিউজ পরিমাণ নামবে। এই যে এখানে কিছু মাল আছে, এই যে এগুলো হিজাব, যেটা আমাদের ওখানে আরেকটা ঘর আছে, ওখানে অনেক আছে। আমাদের দুইটা পাশাপাশি শোরুম। এখানে আমাদের ওড়নার কালেকশনটা আছে এবং শাল কমফোর্ট এগুলো হবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এছাড়াও এখানে আরও অনেক কিছু পাওয়া যায়। মাসুদ ম্যাচিং সেন্টার, এটা রাজশাহীর আরডিএ মার্কেটের সেকেন্ড ফ্লোরে অবস্থিত। এছাড়াও এখানে কিন্তু হেজাব, ওড়নার অর্ডার নেওয়া হয়। আপনারা চাইলে বিভিন্ন ধরনের প্রোডাক্ট এবং সার্ভিস এই দোকান থেকে পেয়ে যাবেন। বেশ বড় একটি দোকান, ওনাদের দুইটি ঘর আছে দেখতে পাচ্ছেন। এর আগেও আমাদের চ্যানেলে পেজে ভিডিও দেখছেন। আরডি মার্কেটের সেকেন্ড ফ্লোরে সোজা যদি একটু চলে আসেন ভিতরের দিকে পেয়ে যাবেন মাসুদ ম্যাচিং সেন্টার, বিশাল বড় একটি শপ। এই দোকানে যদি একবার চলে যান, বিশেষ করে ওড়না কেনার জন্য অথবা হেজাব, এতগুলো কালেকশন আছে, কোনটা ছেড়ে কোনটা নেবেন আপনি নিজেই বুঝতে পারবেন না। সো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর কী নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং বেশি বেশি করে মেনশন করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।